হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ বেঙ্গল কিংয়ের নতুন 30 অর্থাৎ 15 ইঞ্চিটা ভাড়া যাচ্ছে অভিরামপুর আউশগ্রাম, আউশগ্রাম থানা। তো দেখতে পাচ্ছ গাড়ি পুরো লোড হয়ে গেছে, চোঙগুলো তোলা হচ্ছে। তো এটি ভাড়া যাচ্ছে অভিরামপুর জলযাত্রী উপলক্ষে। তো এটি দুদিনের ভাড়া রয়েছে, আগামীকাল সকালেই রয়েছে কম্পিটিশান পজিশন। তো কালনা থেকে অনেকটাই রাস্তা, প্রায় 100 কিলোমিটার রাস্তা। তো দেখতে থাকো বন্ধুরা, গাড়ি প্রায় লোড হয়ে গেছে। তো আগামীকাল পজিশনের ভিডিও পেয়ে যাবে, এই চ্যানেলেই দেখতে পাবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর 12 ইঞ্চিটা আগামীকাল গলসি যাচ্ছে, ওটিও জলযাত্রী উপলক্ষে। তো চলো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলে যদি নতুন এসে থাকো সাবস্ক্রাইব করে দেবে। দেখতে থাকো।